Hello everyone, সবাই কেমন আছেন? Good morning, welcome back to my channel Crazy Shades Bangla. সকাল সকাল দরজা খোলার পরই একটা জিনিস দেখতে পেলাম, যাতে একদম মর্নিংটা সত্যি সত্যি গুড মর্নিং হয়ে গেল। এই দেখুন, আমার ক্যাকটাসে ফুল এসেছে, আর দেখতে পাচ্ছি যে আরও কলি আছে। ক্যাকটাস সম্বন্ধে না আমার এক্সপিরিয়েন্স কম। এটা আমাকে আমার একটা ফ্রেন্ড দিয়েছিল, সৃজা। ও থাকে কেরালাতে। যখন আমাদের এলাহাবাদে পোস্টিং ছিল তখন আমার নেক্সট ডোর নেবার ছিল। ওর কাছে কয়েক রকম ক্যাকটাস ছিল, তবে আমার কাছে নেই। আর আমার খুব একটা যে শখ আছে তাও না, তবে এটাকে এরকম একদম মারিয়াল টাইপ এনেছিলাম যখন এখানে ট্রান্সফার হয়ে আসি। তারপর নিজে নিজেই নিজেকে ও বাঁচিয়ে নিয়েছে। আর এখন দেখতে পাচ্ছি একটার থেকে তিনটে হয়েছে। আগে এইটা ছিল একদম ছোট, এখন দেখুন এই যে আরও এসেছে, এই যে আরও হচ্ছে। ভাবছি একে বড় গামলায় দিয়ে দেবো কি, যাতে আরও বেশি ছড়াতে পারে। তবে ফুলটা দেখে দারুণ লাগছে, অনেকগুলো কলি আছে। এই যে এই যে আমার মনে হয় এগুলোও কলি। বাপরে, এত কাটা। এদিকটা একটু দেখে নেই, তারপর যাচ্ছি ভেতরে। বগানবেলিয়াগুলো দেখেই মনটা একদম ভালো হয়ে যায়, এত ফুল এসেছে। গরমের জন্য কিছু গাছ আমি এরকম শেডের নিচে নিয়ে এসেছি, রোদ আর সহ্য করতে পারছে না এরা। তবে এই শেডটা হয়ে যাওয়াতে খুব ভালো হয়েছে, এখন অনেক গাছ এখানে রাখা যায়। যাই তাড়াতাড়ি এবার ভেতরে, ছেলেটা যাবে, ওর জন্য ব্রেকফাস্ট তৈরি করে দিই।
রোজ সকালবেলায় ব্রেকফাস্টের সাথে ও গ্লুকন-ডি বা ট্যাং এরকম একটা কিছু খায়। আর ও প্রেফার কী করে জানেন? Mango flavour. আর এবার আমার সকালের ব্যবস্থা। ঘরে লেবু শেষ হয়ে গেছে, এটা লাস্ট লেবু, আনাতে হবে আবার। ছেলেকে পাঠিয়ে এখন আমি চললাম মাছ বাজারের দিকে। অনেক দিন পর সকাল সকাল মাছ বাজার যাচ্ছি। সেই মাছ বাজারেই যেখান থেকে আমি জিন্দা রুই কাতলা কিনি। কয়েকবারই দেখেছেন তো আমার ব্লগে। রোববারটা একটু ফ্রি থাকি সকালের দিকে, তাই ভাবলাম আজকে ছোটো মাছ যদি জিন্দা পাওয়া যায়, মানে ফ্রেশ ছোটো মাছ, তাহলে কাটার পরিষ্কার করার জন্য কিছুটা বেশি সময় পাওয়া যাবে। শুনেছিলাম রোববার সকালে মাছ আসে, আর অন্য দিন ধরুন বুধবার আর শুক্রবারও আসে। তো তখন কি হয়, উইকডেজে অন্যান্য কাজ প্রচুর থাকে, তাই আমার আসতে আসতেও একটু দেরি হয়ে যায়। এ ধরুন দশটার পর আসি, ততক্ষণে মাছ, ছোটো মাছ স্পেশালি এত ফ্রেশ পাওয়া যায় না। বড় মাছগুলো তো তাও জলের মধ্যে রাখে এরা, তাই জেন্দাই থাকে, কিন্তু ছোটো মাছগুলো একটু নরম হয়ে যায় আর ভ্যারাইটিও কম থাকে।
মাছ কেনা হয়ে গেছে আমার, লোভ আর সামলাতে পারিনি। অনেক রকম মাছ এসেছিল, ছোট মাছ আর খুব তাজা, তাই বেশ কয়েক রকমের, আমি মোট পাঁচ রকমের মাছ নিলাম। বাড়ি চলে এসেছি এখন। এখন বাজে সাড়ে আটটা, সাড়ে আটটার থেকে দু চার মিনিট বেশি হবে। তো দেখুন কি কি এনেছি আজকে। ওখানে এত ভিড় ছিল, কারণ সকাল সকাল তো সব মাছ তাজা, এই সময়টা ভিড়ও দেখলাম খুব বেশি হয়। এই দেখুন পুঁটির সাইজগুলো দেখেছেন কত বড় বড়। দাঁড়ান দামটা বলি। এটা হলো পঞ্চাশ টাকা করে পাও, মানে দুশো টাকা কিলো। আর সঙ্গে এ কটা এনেছি অন্যরকম মাছ, এটাকে কি বলে এই মাছটার নাম জানি না, যাই হোক এই মাছটা খাই আমরা, তাই এর জন্য আনলাম। কারণ যেখানে পুঁটি ছিল সেখানে বড় পুঁটি যে কয়টা ছিল সে কয়টা নেওয়ার পর আমার আধা কিলোর থেকে কম হয়েছিল, তাই এগুলো মাছ মিলিয়ে আনলাম। ছোট ছোট পুঁটি আর আনলাম না, কাটতে ভীষণ কষ্ট হয়। তারপর এখানে আজকে সব ছোট মাছ এনেছি, কাতলা আজকে ক্যান্সেল। এটা এটা বড় মাছের না, এটা হলো ইয়ে বাটা মাছ, বাটা মাছ। আর এগুলো হলো বড় মাছের বাচ্চা, এই যে জাপানি রুই না কি বলে সেগুলোর বাচ্চা। আর এগুলো হলো বাটা মাছ। বাটা মাছের কি বললো দাম, এই যে একদম ভুলে গেলাম। এগুলো হলো একশো টাকা কিলো, আর এটা হলো কি বল দেড়শো টাকা কিলো। আর এই হলো ট্যাংরা মাছ, এটা দেড়শো টাকা পাও। সব ছোট মাছ আজকে, আর সব একদম তাজা মাছ। তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে বসে পড়লাম মাছ নিয়ে। বসে পড়িনি, দাঁড়িয়ে দাঁড়িয়েই করছি, বটিতে করা সম্ভব না আজকাল, খুব পায়ে ব্যথা হয়ে যায় অনেকক্ষণ একরকম বসলে, তাই এই ক্যাঁচি দিয়ে আজকাল অভ্যাস করে নিয়েছি। আজকে একটু সময় বাজার থেকে আসার পর মাছটা এরকম রেখেই দিয়েছিলাম। সাহসটা এর জন্য হলো কারণ আজকে মাছটা খুব তাজা পেয়েছি। ও এর মধ্যে তো ডিম আছে, তো আঁশগুলো পরে ছাড়াবো, এখন শুধু লেজ আর মাথাটা পরিষ্কার করছি। তো করে নেই আজকে, টাইম তো লাগবে অনেক, তবে মাছের সাইজগুলো একটু বড় বড় আছে, তো কষ্ট হয়তো একটু কম হবে।
এই যে দেখুন, এগুলো কাটা হয়ে গেছে সব। এখন আমি আঁশগুলো পরিষ্কার করব। তো এটাই হলো আমার এখানে এসে মানে এই পদ্ধতিটাই আমি আবিষ্কার করেছি ছোট মাছ কাটার। আস্তে আস্তে করে করতে হবে যাতে মাছগুলো নরম না হয়ে যায়। আজকে তো টাটকা মাছ, তাই একদম সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। তবে অনেক সময় লাগে আমার মাছ কাটতে, তাই ভয় হয়, না হলে আরও বেশি করে নিয়ে আসতাম। এই দেখুন একদম পরিষ্কার হয়ে যায়। তারপরে সব একসাথে ধুয়ে নেব। মাছ কাটা শেষ হলো, আর এই ট্যাংরা মাছগুলোই লাস্ট কাটলাম, কারণ এগুলো তো আর হাত দিয়ে হবে না, এগুলো বটিতে কাটলাম। একটা বড় তবে ইন্টারেস্টিং কাজ আমার রয়েছে, সেটা হলো এই cake টার ফিনিশিং করতে হবে। রান্না বান্না হোক, তারপরে এটাতে হাত দেবো স্নানের পর। মাছ কাটতে কাটতে আজকে টায়ার্ড হয়ে গেছি, একটু রেস্ট নিচ্ছি, তারপর রান্না শুরু করব। আর একদম স্নান করে খেয়ে দিয়ে তারপর cake টা শেষ করব। cake টা শেষ করে পিকচারও আপলোড করব। আর যদি ভিডিও বানাই, মানে একটু বানিয়েছি, যদি কমপ্লিট করি তাহলে হিন্দি চ্যানেল ক্রেজি শেডসে ঢেলে দেবো। তো এই ব্লগ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এই ব্লগে কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেল আজ আপনি প্রথমবার দেখছেন আর আমার সাথে গল্প করে আপনার ভালো লেগেছে, তাহলে তাড়াতাড়ি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন। Bye bye.